আজকে জাতীয় ঐক্যবদ্ধ প্রথম ভাবে যে আলোচনা এই আলোচনা অত্যন্ত উত্তপ্ত একটি পরিস্থিতির মতো দিয়ে গিয়েছে সেটা ইতিমধ্যেই আপনারা অবগত আমরা এর আগেও বলেছি এখনো বলছি জাতীয় ঐক্যমত্য কমিশন এখন কোনো ব্যক্তি গোষ্ঠী দলের দিকে তাকিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে সেই সিদ্ধান্ত কোনো বাস্তবে হবে জাতীয় ঐক্যমত্য কমিশনকে সবসময় মনে রাখতে হবে তারা একটি রক্তক্ষয়ী গণপ্রত্থানের মাধ্যমে গঠিত হয়েছে এবং তাদেরকে এই বিষয়টাও মাথায় রাখতে হবে দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ আজকের এই জাতীয় যুবন্ত আজকে আমরা আমাদের প্রথমার্ধের যে বৈঠক এই বৈঠকে চারটি এজেন্ডা ছিল পাবলিক সার্ভিস কমিশন দুদক নেপাল এবং মহা হিসাব নিরীক্ষক ও বিগত সময়ে আমাদের যে একটি দীর্ঘ তিক্ত অভিজ্ঞতা রয়েছে আপনারা জানেন বিগত সময়ে এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতেই দলীয় নিয়োগের ফলে এই প্রতিষ্ঠানগুলোকে এক প্রকারের অকার্যকর এবং ধ্বংস করে দেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমরা বিগত সময়ে দেখেছি হারুন নির্ভলের মতো কুখ্যাত অফিসাররা তৈরি হয়েছে যারা বিগত সময়ে জনগণের নিরাপত্তা দেওয়ার পরিবর্তে বিরোধী দল এবং ভিন্ন মত দমনে তারা সর্বদাই সদস্য ছিল এবং তারা কাজ করেছে আমরা এই জন্যই বলেছি যে বিগত এই চুয়ান্ন বছরের তিক্ত অভিজ্ঞতার ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা এরকম কোনো পরিস্থিতি আগামীতে তৈরি হোক এরকম কোন সিস্টেম আমরা আর ইনস্টল করতে চাই না আমরা এই জন্য বলেছি এই চারটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের আজকের বৈঠকে আমাদের বাংলাদেশের অন্যতম বৃহৎ বিএনপি এই চারটি প্রতিষ্ঠান বা এই চারটি অর্গানকে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিরুদ্ধে তারা মতামত দিয়েছিল আমরা তাদের গণতন্ত্রের সৌন্দর্যের জায়গা থেকে আমরা স্বাগত জানিয়েছিলাম এবং আমরা এটাও বলেছি যে এখানে যে রাজনৈতিক সুযোগ রয়েছে আবার কোনো একটি বা দুটো দলের মতামতকে ওটাই মানে চূড়ান্ত মতামত এটা ভাববার কোনো কারণ নেই গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ভিন্ন মত থাকবে দ্বিমত থাকবে আবার কেউ একমত পোষণ করবে

এবং তারা সরকারি নিয়মে বা আগে যেভাবে যে নিয়মে তারা সেই নিয়মটি বহাল রাখতে চান এই বিষয়ে যদি আমাদের এই হাউসকে বিএনপি কনভিন্স করতে পারে আমরা কনভিন্স হবো আর যদি না করতে পারে আমরা যদি বিএনপি কে করতে পারি তাহলে বিএনপি উচিত হবে আমাদের সকলের এই হাউসের সিদ্ধান্তটা অ্যাকসেপ্ট করে আমাদেরকে নতুন বাংলাদেশ বিএনপির দিকে এগিয়ে যাব সেই জায়গা থেকে আলোচনা চলমান রয়েছে এখনো চূড়ান্ত সিদ্ধান্তে আমরা হই হয় তবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের যে দলীয় পজিশন সেই দলীয় স্পষ্ট করে বলছি এই চারটি সহ এর আগে নির্বাচন কমিশনের বিষয়ে আমরা ঐক্য করেছি আরও দু একটি বিষয় রয়েছে এই সংবিধি বলতে হলে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিয়োগের যে ফাংশন এই ফাংশন অবশ্য এই সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে আগামীতে কোনো ফ্যাসিস্ট তৈরি হোক শৈরাচার তৈরি হোক এরকম কোনো পরিস্থিতি নিয়ম আমরা আর হতে দেব না সেই জায়গা থেকে আমরা কমিশনকে বারবার আহ্বান জানিয়েছি যে আপনাদের এই কিংবা পজিশন যদি আপনার চলমান রাখেন তাহলে হবে না দু একটি দল কি বললো কেউ চিল্লায় কথা বললে কমিশন কাপ হয়ে যায় আরে ভাই একটা দল যদি চিল্লায় কথা বলে আর আপনি কমিশন যদি কাজ হয়ে যান তাহলে তো আপনার এই দায়িত্ব পালন করার কোনো প্রয়োজন নেই বরং কার কথা সঠিক কার কথা জনগণের কথা কার মতামত জনগণের মতামত এটাকে প্রাধান্য দিতে হবে কোন দলের নেতা জোরে বলল কোন দলের নেতা আপনাকে মনে হয় যে কাজ করে দেওয়ার বক্তব্য দিল আর আপনি কমিশন কাজ হয়ে যাবেন এটা কিন্তু করলে হবে আমরা কমিশনকে বারবার এই বিষয়ে আহ্বান জানিয়েছি আমরা দেখব সেকেন্ড হাফে কমিশন যদি তাদের অনার্স এবং তাদের যে পাকাপোক্ত শক্ত অবস্থান সেটা ব্যক্ত করতে না পারলে আমরা আমাদের জায়গা থেকে কমিশনে আমাদের বক্তব্য আবার আমরা ফেস করব যাই হোক আমাদের আলোচনা চলবে